নতুন ধান, সম্পূর্ণ ধানটা ফুলে দাঁড়িয়ে গেছে, এখন ধানে পানি লাগবে। মাটি ফাটে একদম শুকায় গেছে। আমি মেশিনে পানি উঠতে পারছি না, পানি একদম সম্পূর্ণ গভীর তলায় পানি নেমে গেছে।
তীব্র গরমে হাঁসফাঁস জনজীবন। নদী ও খালবিলে দেখা দিয়েছে পানি শূন্যতা। টিউবওয়েলে উঠছে না পানি। কুষ্টিয়াবাসীর জীবনে দেখা দিয়েছে সুপেয় পানির তীব্র সংকট। বিশেষজ্ঞরা বলছেন, গড়াই নদী এখন পরিণত হয়েছে সরু খালে, নেমে গেছে পানির স্তর। এ কারণে এলাকার প্রায় সব নলকূপই হয়ে গেছে অকেজো। সচল নলকূপগুলোতেও পানি উঠছে অতি সামান্য। পানির স্তর নেমে যাওয়ায় আর নদীর এমন করুণ পরিণতির কারণে এখানকার মানুষের পাশাপাশি জীববৈচিত্র্যও পড়েছে হুমকির মুখে। হাজার হাজার বিঘা জমি সেচের অভাবে অনাবাদি রয়ে গেছে। আশানুরূপ পানি নেই নদীতে। কয়েকদিনের প্রচণ্ড গরমে ব্যাপক ক্ষতি হচ্ছে ফসলের। জিকে ক্যানেলেও মাসের পর মাস ধরে নেই পানি। পানি সংকট এতটাই প্রকট যে খাবার পানির পাশাপাশি গোসল এবং গবাদি পশুর জন্য পানির ব্যবস্থা করতে হিমশিম খেতে হচ্ছে স্থানীয়দের।
গরমে ফুল আসতেছে, ফুলে যে নষ্ট হয়ে যাচ্ছে, পানি দিলে পরে 1-2 দিন থাকার পর আবার পানি নিচ থেকে ভাপ উঠতেছে, জালি নষ্ট হয়ে যাচ্ছে, শ্বাস নষ্ট হয়ে যায়।
বোরিংওয়ালা কয় যে পানি দেওয়ার কথা, বোরিংওয়ালা পানি দেয় না, কয় পানি ওঠে না, কি করবো?
দেশ বাড়ি সব গেছে পুরি, ঘাস পানির খুবই অভাব, খাওয়াতে পারতেছি না, মাটায় নিয়ে সব পুরি গেছে, কি খাওয়াবো?
পানি মেশিনওয়ালা দিতে পারছে না, এখন ওই বাড়ির থেকে 4-5 সালে মোটর থেকে এনে দেওয়া হচ্ছে, দিয়ে আপাতত বাঁচানো হচ্ছে ধানটা।
কারেন্ট লাগবেই, 100% গ্যারান্টি। কারেন্ট ছাড়া আমরা ধান উৎপাদন পারবো না।
সেচের ব্যবস্থা পাচ্ছি না, যাতে যখন রোদ বা সব কিছু পানি উঠতেছে না, কারেন্টের কোনো ব্যবস্থা নাই, বিল বিদ্যুতের কোনোই ব্যবস্থা নাই, এতে আমার ধান পুড়ি শেষ হয়ে যাচ্ছে।
বৃষ্টি নাই, বাদল নাই, এত গরম, গরম পড়লে এত মানুষ বাঁচে নাকি? যে গরমে তীব্র তীব্র পড়ছে, আমাদের গরিব মানুষের খেটে খাওয়া মানুষ কি করবে?
ভুট্টো যেমন ঘাস এসব পুড়ে মরে যাচ্ছে। চরে গেলে পারে এতটাই গরম যে কাজ করে খাওয়া আসলে সাধ্যের মধ্যে না।
এদিকে জলাশয় ভরাট এবং পানির স্তর নিচে নেমে যাওয়ায় এই সংকট দেখা দিয়েছে বলে জানান মৎস্য ও পরিবেশ বিজ্ঞানী গৌতম কুমার রায়।
bangladesh এ প্রায় 15 লাখ টিউবওয়েল বা ডিপ টিউবওয়েল আছে, যেগুলোতে শুধু নিচের থেকে পানি তুলেই যাচ্ছি। পক্ষান্তরে দেখা গেছে কি যে এখন এই সময়টা এসে স্তর এত নিচে চলে গেছে যে উপরে আর পানি উঠছে না, অর্থাৎ খাওয়ার পানি থেকে আমরা বঞ্চিত হচ্ছি, সেচের পানি থেকে বঞ্চিত হচ্ছি। তাহলে সমস্যা দুই ধারায়, একটা হচ্ছে উপরে ভরাটের ধারা, দখলের ধারা, নিচে হচ্ছে শুধু উত্তোলনের ধারা। এই যে কারণ, এই কারণে পানির তীব্র সংকটে এখন পড়ছি।
খরা কেটে বৃষ্টি হলেই দূর হবে পানি সংকট, স্বস্তি ফিরবে জনজীবনে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। S A Hafsa, Channel S News desk.